সম্প্রতি ব্যালন ডি'অরের জন্য মনোনীত ৩০ ফুটবলারের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে ফ্রান্স Football, যেখানে Real Madrid থেকে জায়গা পেয়েছেন ৭ footballer: Vinicius Junior, Jude Bellingham, Dani Carvajal, Toni Kroos, Federico Valverde ও অ্যান্টোনিও রুডেগার্দের সঙ্গে আছেন সদ্য যোগ দেওয়া কিলিয়ান এমবাপেও। গেল মৌসুমে লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ ও Spanish Super Cup জিতেছে বিশ্ব ফুটবলের সবচেয়ে সফল ক্লাবটি, যেখানে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন মনোনয়ন পাওয়া ফুটবলাররা। তাদের মতোই Real Madrid এর সফলতার পেছনে অবদান কম ছিল না ব্রাজিলিয়ান ইয়াংস্টার রদ্রিগোর। গেল মৌসুমে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে লস ব্লাঙ্কোদের হয়ে ১৭ গোল করেছেন ২৩ বছর বয়সী এই ফরওয়ার্ড। সেই সঙ্গে ৯টি অ্যাসিস্টও আছে তার নামের পাশে। তবে মনোনয়নের তালিকায় জায়গা পেতে তার এই পারফরমেন্স যথেষ্ট মনে করেনি ব্যালন ডি'অর কর্তৃপক্ষ। ব্যালনের মনোনয়ন তালিকায় জাতীয় দলের সতীর্থের জায়গা না হওয়ায় আক্ষেপ জানিয়েছিলেন Neymar জুনিয়র। তালিকায় রদ্রিগোকে শীর্ষ ৫-এ রাখেন তিনি। এবার ইএসপিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্যালন ডি'অরের মনোনয়ন নিয়ে হতাশা প্রকাশ করেছেন রিয়াল ফরওয়ার্ড।
ব্যালনের তালিকা দেখে আমার মন খারাপ হচ্ছিল। আমার এটা প্রাপ্য ছিল। ৩০ জনের তালিকায় থাকা খেলোয়াড়দের আমি ছোট করতে চাই না, কিন্তু সেখানে আমার জায়গা হতে পারত। এটা আমার জন্য বিস্ময়কর, কিন্তু এখানে আমার কিছুই করার নেই। এসব ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার আমি কেউ নই।
চলতি মৌসুমে Real Madrid এ যোগ দিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। তাতেই নিয়মিত একাদশে জায়গা হারানোর শঙ্কা পেয়ে বসে সুপার সাব খ্যাত রদ্রিগোর। তবে দুর্দান্ত পারফরমেন্স করে কার্লো আনচেলত্তির শুরুর একাদশে ঠিকই জায়গা করে নিয়েছেন এই ফরওয়ার্ড। লেফট উইঙ্গে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করলেও দলের প্রয়োজনে যে কোনো পজিশনে খেলে থাকেন Rodrygo. কখনো রাইট উইঙ্গার, কখনো মিডফিল্ডার, আবার কখনো নাম্বার ৯-এর ভূমিকায় দেখা যায় তাকে। তবে এসব নিয়ে নেই কোনো আক্ষেপ, বরং Real Madrid এর হয়ে জিততে চান সম্ভাব্য সব শিরোপা।
আমাকে প্রায় শূন্য স্থান পূরণ করতে হয়। এখানে কেউ নেই, তাহলে রদ্রিগোকে পাঠাও। ডান প্রান্তে কেউ নেই, Rodrygo আছে তো। দলের কেউ নাম্বার 9কে মিস করছে, সেখানেও Rodrygo আছে। তবে এসব নিয়ে আমি ভাবি না। আমি দলের জন্য খেলি। আমি এরই মধ্যে মাদ্রিদের হয়ে অনেক শিরোপা জিতেছি। চলতি মৌসুমেও সব শিরোপা জিততে চাই।
বর্তমানে জাতীয় দলের ক্যাম্পে আছেন Rodrygo. তার একমাত্র গোলেই ইকুয়েডরকে হারিয়েছে ব্রাজিল। পরবর্তী ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। সেখানেও ভালো কিছু করার প্রত্যাশা এই স্ট্রাইকারের। ফাহিম ইসলাম, সময় সংবাদ।